নমস্কার বন্ধুরা, Sonali cooking সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি কামরাঙার আচার বানাবো। তো তোমরা অবশ্যই গরমকালে এইভাবে যদি বানিয়ে রেখে তো গরম ভাতের সাথে খাও তো আশা করি বেশ ভালো লাগবে, বা তোমরা এমনি খেতেও পারো। তো তার জন্যে তোমরা রেডি করে বা তৈরি করে রেখে দিতে হবে এই রকম রেসিপি। তো আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। তো তোমরা এইভাবে ধুয়ে নেওয়ার পরেই সমস্ত কিছুই আমি তুলে নেব। তো আমি এরপরেই এখানে কামরাঙাগুলো আমি 4 পিস করে নিয়েছি। এখানে আমি মোটা মোটা করে নিয়েছি, তো একটু মোটা সাইজে রাখতে হবে কামরাঙাগুলো। তো ভাজবো এর জন্যে। তো আমি কড়ার মধ্যে আমি গরম করে নিয়ে তারপরে আমি শুকনো লঙ্কাগুলো দিলাম। তো শুকনো লঙ্কাগুলো তোমরা অবশ্যই এইভাবে ভেজে নিবে। তো ভাজার পরেই এখানে আমি জল দেবো 1 বাটি। তো জলটা যেভাবে যতটা পরিমাণ দিবে সেই হিসাবে চিনিটাকে দিতে হবে। তো আমি এখানে চিনির পরিমাণ আমি 1 বাটি নিয়েছি, কারণ জলটা আমি দিয়েছি 1 বাটি। তো তোমরা অবশ্যই মিষ্টি যদি বেশি চাও তো এর থেকে বেশি দিতে পারো। তো আমি 1 বাটি দিয়েছি, তোমরা 1.5 বাটি দিবে। তো মিষ্টিটা যতটা পারো তোমরা চিটটা ভালো করে করতে হবে, তারপরে কামরাঙার আচারটাই ততই ভালো হবে। তো এখানে চিটটা হওয়ার পরেই কামরাঙাগুলো দিতে হবে। তো তোমরা অবশ্যই এইরকমভাবে রেডি করে নিবে। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে। তো আমি এখানে কামরাঙাগুলোকে আমি দিয়ে দেব। তো সমস্ত কামরাঙাগুলো আমি তো দিয়ে দিলাম। তো 2 থেকে 4 মিনিটের মতো তোমরা এইভাবে কিছুক্ষণের জন্য না এইভাবে নাড়তে থাকবে, যাতে এর মধ্যে না চুঁয়ে যায়। তো সেই লক্ষ্যটা রাখতে হবে। আর এখানে গ্যাসটা একদমই সীমিত করে দিতে হবে। দিয়ে এইভাবে তোমরা রেডি করে নিবে। তো আমি একদমই রেডি করে নিয়েছি, তো তোমরা একদম এইভাবে রেডি করে নিবে। আর এখানে আমি মশলা দেব। এখানে আমি জিরার গুঁড়ো দেব। তো জিরার গুঁড়োটার পরিমাণ একটু বেশি দিয়েছি, তো দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তো আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবে, তার সঙ্গে শেয়ার করে দিবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। নমস্কার।